নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই popi kitchen with village ফুডে। আজকে কিন্তু মা দুরকম পিঠে করে আপনাদের দেখাবে। আজকে পুলি পিঠে করবে। আপনারা দেখুন মা কিভাবে দুরকম পিঠে তৈরি করে। আর পিঠে তৈরি করতে গেলে সবাই না বসলে ঠিক জমে না, সেই জন্য আজকে আমরা সবাই রান্নাঘরে বসে পড়ছি, তার সঙ্গে বাচ্চাগুলোও আছে।
রান্নাঘর ভর্তি, তোমার পিঠে হবে বলে আজকে সবাই চলে এসেছে।
এই পিঠে একজন একজন হয়নি,
একজনে হয়নি, সবাই মিলে হাতাহাতি করলে তবে তাড়াতাড়ি হবে।
একজনও হবে না।
তবে তাড়াতাড়ি হবে।
কি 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 পিঠে বানাবে মা আজকে?
ওই তো নারকলের পিঠে, বাঁধাকপির পিঠে।
তাও অনেক বেলা হয়ে গেছে।
তোমরা সব কাটাকাটি করে নাও, নারকেল ফারকেল ছাড়ি করে নাও, আমি বাঁধাকপি তুলে আনি।
চল যা
চল আয়।
দেখ বাগানে কত বড় বড়, সব থেকে বড়টা আনবি। হ্যাঁ টাটা, তুই তুলতে পারবি?
Tata, bye bye, good bye.
Nonte, নারকলটা দেখ।
কি সুন্দর লাগছে, আমাকে জল দিবে।
জল খাবি?
হ্যাঁ।
দাঁড়া,
we we ফ্যাট ফ্যাট।
এ ওরকম করে দিও নি, জামা টামা ভিজে যাবে।
না না, এই তো কি সুন্দর খেয়ে নিল। মিষ্টি,
হ্যাঁ, কি সুন্দর মিষ্টি।
এই দেখ, দাঁড়া দাঁড়া, জল রেখেছি, এনে।
আমিও খাবো।
হাই হাই হাই, দাঁড়া দাঁড়া, একে একটু দে, একে একটু দে, একে একটু। আরে দাঁড়া দাঁড়া, এনে এনে খা, একটু খা খা।
দেখলাম আমি। তুই পুরোটা খেয়ে নিবি।
হাই দেখ, গ্লাসটা ফেলে দাও।
ওকে একটু দে। বাস, মিষ্টি। নারকলটা কি সুন্দর ফুলেছে দেখ। চ,
এই তোর নারকেলের জল তোরা দুজনে খেয়ে নিল, আমি খাবো বলে।
আজকে দাদুকে আর দেয়া হয়নি, যা।
তোমাকে ছোট বড় হতে লেগে দেবে।
এই বস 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 ওখানে বস।
বলে তুমি ছোট বলে ওই করে তোমাকে খেতে নেই।
চলো না, আমি কত বসবো।
এবার মকর খেয়ে চকর চকর বেলা বাড়বে।
পিঠের জন্য এরকম করে বাঁধাকপিতে ছোট ছোট আলু দেওয়া হয়।
এই
আমাকে দিবি নি?
বাঁধাকপি তো
হ্যাঁ,
এটা তুলে নেবো, ওইটা
বাগানে তো অনেকই বাঁধাকপি হয়েছে। এই যে এইসব এরকম এরকম, এই যে তোলাও হয়ে গেছে কত অনেকগুলো। এইটা সব থেকে বড়, এইটাই তুলে নেবো।
তুলি।
কই দেখি অর্জুনের গায়ে কত বল। সব আবার চাষ হবে বলে সব বিলান হচ্ছে মাটি, এই হাইল্যান্ড চাষ হবে।
বন্ধুরা দেখুন কত বড় বাঁধাকপি,
বাঁধাকপি নয়,
কত বড় বাঁধাকপি,
জানো ট্রফি পেয়েছি আমি।
ফুলকপি, বাঁধাকপি।
ট্রফি পেয়েছি।
বাবা, অর্জুন কি বাঁধাকপি তুললো নাকি আজকে?
ও নিজেই বই তুলছে, নিজেই বই আনছে।
কত বড় ট্রফি পেয়েছি, ট্রফি পেয়েছি।
হ্যাঁ,
আরে
এই মাটি মাটি তারা
ওইদিকে রাখ।
কি বড় বাঁধাকপিটা দেখো।
যে বাঁধাকপি টাইট হবে সে আওয়াজ হবে, আর যে ফকসা হবে।
সেই বাঁধাকপি ভালো। হ্যাঁ,
এতে আমি গোটা মশলা নিয়েছি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এইটা পিঠের বাঁধাকপির তরকারি দিলে পিঠেটা খুব স্বাদ ভালো হয়। মশলাটা বেশি পুড়ি ফেললে হবে নি, খুব হালকা করে ভেজে নেবো।
প্রত্যেকের বাড়িতে তো পৌষ সংক্রান্তিতে পিঠে নানা রকম পিঠে হয়ে থাকে, আর পুর পিঠেটা কিন্তু একদম হতেই হবে, প্রত্যেকের বাড়িতে হয়। তো আজকে মা যেভাবে বানাচ্ছে এইভাবে বানাবেন।
ভাজা মশলা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
পিঠের যে তরকারি, এইতে নেই এই জিরে আর শুকনো লঙ্কা ভাজা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়।
মাসি, বাঁধাকপির সাইজ দেখেছো?
ওদিকে আছে,
নারকেলের পুর পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। এই খেজুর গুড় দিয়ে নারকেলের পুর তৈরি করলে খুব সুন্দর স্বাদ লাগে। তোমরা খেজুর গুড় দিয়েও করতে পারো, চিনি দিয়েও করতে পারো, পাটালি দিয়েও করতে পারো, তালের গুড় দিয়েও করতে পারো, যাই দিয়ে করবে সবই ভালো। খেজুর গুড় দিয়ে করলে খুব ভালো লাগে।
বেটে বেটে দেখো না। এই দেখুন ভাজা মশলাটা কত সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, একবারে মিহি করে। এবার তুলে নেব।
তুমি যে নারকেলের এই পুর করতেছ, আমার জন্য একটা সন্দেশ।
নারকেল লাড়ু।
সে তো আলাদা, ইয়ে হবে নি, এটা না না মুঠো হবে নি।
হ্যাঁ, হবে নি, ও যা হয় হবে, খারাপ হয় হবে, আমি তো খাবো।
এটা তো নারকেলের পুর হচ্ছে।
ওই নারকেল পুর দিয়েই হয়ে যাবে। আমি চাপটি নেবো, তার দিয়ে আমি করে
যে নারকেলের পুর বানিয়ে নিয়েছি, এরকম ঝরঝরে করে ভালো করে পুর বানাতে হয়। হয়ে গেছে পুরটা, এবার নামিয়ে নেবো। বাঁধাকপি কাটা হলো,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আমার উনান হয়ে গেছে।
আলুটা নাড়ো।
জলের মধ্যে লবণ দিয়ে দেবো।
মাসিমা কফি চলে গেছে।
পিঠের ডো তৈরি করার জন্য জলটা টকবক করে ফুটি তারপরে গুঁড়ি দিতে হবে, নাহলে ভালো খিলি করা যাবে নি, চিটচিটে হবে না।
চিট ভালো হবে নি, ভ্যাস ভ্যাস করে ভেঙে যাবে।
হ্যাঁ না, ভ্যাস ভ্যাস করবে, ফেটে যাবে।
ঠান্ডা রে।
জল খুব ভালো করে ফুটে গেছে, এইতে চাল গুঁড়ি দিয়ে দেবো।
এবার নাবিয়ে মাখাতে হবে, আর উনুনে রাখা যাবে না।
মাসিমা আমায় একটু থালায় তুলে দাও না।
তাড়াতাড়ি
হ্যাঁ গরম হয়ে যাবে, দিয়ে দাও।
এবার মাখাও না তাড়াতাড়ি।
হ্যাঁ মাখাতে তো হবেই, গরম তো,
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে আবার হবে নি। হ্যাঁ, আম্মু পিঠে তৈরি করতে জানি, মা করতো, আমি তার কাছে বসে থাকতাম।
বসে বসে দেখতে।
ও হ্যাঁ,
পিঠার জন্য বাঁধাকপির তরকারিটা করে নেবো। কড়াই সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল,
এই দেখুন খুব সুন্দরভাবে একটা ডো করে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প নেবো আর পিঠে তৈরি করব। চাপা দিয়ে রাখতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। মাসিমা পুরটা দাও, আমরা পিঠে করতে আরম্ভ করি।
হ্যাঁ
মাসি নেবে আসো, নেবে আসো, পিঠে করতে হবে। দাদু
কেটে রাখা আলু দিয়ে দেবো।
আয়
ছোট ছোট করে
একটু বড় বড় করো, নারকেলের পিঠে তো।
ও তুই কি ঠকটা করে দিয়েছিস? ঠকটা করে দিয়েছিস? কি শক্তি? তাহলে একটু শক্ত কেন?
কেটে রাখা বাঁধাকপি, লবণ, হলুদ গুঁড়ো।
মা, এটা পিঠে গেছে, এটা দাও না।
হুম, এটা কাঁচা
ঠিক আছে, খাবারই।
হলে খাবি।
তুই কি ছোট বসে বসে কি পিঠে করবে? পিঠে করো না,
পিঠে হচ্ছে, পিঠে খাবো নি কি খাবে? তুই তো খাবি, তুই তো করুনি।
তুমি তো পারো নাকি?
বলে তুমি দুটো পিঠে করো না। একদম পাতলা করে খিলি করে নিতে হবে। তারপর এই যে পুর দিয়ে
খুব ভালো করে বাঁধাকপিটা নেড়ে নিয়েছি। এবার লঙ্কা গুঁড়ি আর আদা বাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ি, আদা বাটা। এবার এই বাঁধাকপিটাকে খুব ভালো করে নাড়তে হবে। অল্প করে একটু জল লাগবে, একটু জল দেবো অল্প করে।
এই দেখ পিঠে তৈরি হয়ে গেল রে।
বাবা, এক থালা হয়ে যেতে তবে পপি এলো।
ওই দেখ, আর দাদু কি একটুকু পিঠে তৈরি করতে পারোনি
দাদু না না, খালি বসে বসে দেখ,
না, দুজন হলেই হয়ে যাবে, দুজন
কেন?
পিঠের গন্তি করতেছে পপি।
হলে তো এই তো দুজন হলে
হ্যাঁ,
দাদু বসে বসে গন্তি করতেছে যাতে না কমে, গিফট দিচ্ছে।
এখনই মধ্যে এক থালা হয়ে গেল। আবার হ্যাঁ
পিঠে জিনিস সবাইকে কত, আমাকে দাও, আমি একটু করি।
তরকারি হয়ে গেছে, এবার ভাজা মশলাটা দিয়ে দেবো।
আর ভাজা মশলাটা দিতে হেভি গন্ধ বেরিয়েছে।
না।
এবার মনে হচ্ছে যে পুর পিঠের জন্য তরকারিটা হচ্ছে।
মশলাটা পড়ছে।
হ্যাঁ, একটা গেরুল পিঠে করছো আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বাবুন ঝুলি একটা দাদুর
আচ্ছা।
ও মা, এদিকে আমরা পিঠে বানাচ্ছি, আমরা খেলতেছি পিঠে বানাচ্ছি।
জন্যে। তোরাও পিঠে বানাচ্ছিস? তোরা কিসের পিঠে বানাচ্ছিস?
আর
আমরা ফুলের পিঠে।
ফুল ফুল
তরকারিটা এরকম নেড়ে নেড়ে শুকনো করতে হবে, জল জল রাখা যাবে না। তরকারিটা একবারে ঝরঝরে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ওই
আর নারকলের করবো?
না করতে হবে না, এবার তরকারি করো।
তাহলে তরকারিটা এদিকে দাও।
এ নাও, তরকারি হয়ে গেছে।
দাও।
এই তরকারিটা দিয়ে মুড়ি খেতেও ভালো লাগবে গো।
পিঠে ভাপানোর জন্য আমি একটা এরকম হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে জল দিয়ে দেবো, ভালো করে ফুটিয়ে নেবো জলটা। জল দিয়ে দেবো। আর
নারকলের পিঠে পুরো এক থালা করে নিয়েছি, এবার তরকারির পিঠে করবো। নাও মাসিমা,
এই যে একটা থালা নিয়েছি, এটা আমার ছেলে ফুটো ফুটো করে দিয়েছিল, তোমরা তো ভিডিওতে দেখেছো। এটা বাজার থেকেও কিনতে পাওয়া যায় ফুটো ফুটো। এটা চাপিয়ে দেবো।
মোটা দিতে হবে, মোটা।
এবার তরকারির পুরটা ক্ষীরির ভেতরে দিয়ে দেবো।
ওই আইডিয়া, ওই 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 দেখ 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 দেখ, শুন না
একটা পিঠে হয়ে গেল।
যতটা হয়েছে।
দাদু, তোমার বাউন ঝুলি,
হুম, আচ্ছা, খুব ভালো হয়েছে না?
তোমাকে বাউন ঝুলি দিয়ে বিদায় দেবো।
হ্যাঁ তাই।
বাবুন ঝুলিটা ছোট হয়ে গেছে দিদি।
একটু বড় করে দেবো, দাঁড়াও।
হ্যাঁ, আয়া মাসিও করছে আমার একটা বাবুন ঝুলি।
মাসিরটা বড় হয়েছে।
এই যে থালার ভিতর দিয়ে স্টিম বেরোচ্ছে, এবার পিঠে দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো।
আমারও দেখে ইচ্ছে হচ্ছে যে বসে বসে একটু হাতাহাতি পিঠে করি, কিন্তু দিদি বলছে তোমাকে পিঠে করতে নেই পাপি, তুমি চুপ করে বসে থাকো, তৈরি করে দিলে খাবে।
হ্যাঁ, তুমি চুপ করে বসে থাকো।
কেন পিঠে তৈরি করলে কি হয়?
নাকি ছেলে মেয়ে এই যে মুখটা মুড়া হচ্ছে, নাকি বাচ্চার নাকি কান মুড়া হয়।
হ্যাঁ হ্যাঁ গো মাসি,
আর কি, আমি তো
বলে আমাদের সব করতে মানে দিয়েছিল
আগেকার দিনে সবাই বলতো। দাদু কি বলবেন উত্তরে?
আচ্ছা আমি, হ্যাঁ আচ্ছা আমি ওরকমই কর, সব কয় কান মুড়ো হয় নাকি দেখবো
ওই নকশা করুন।
না। হ্যাঁ নকশা করে প্রমাণ তো পাওয়া যাবে, তখন বলবে হ্যাঁ এই পিঠে খেয়েছিলাম বলে হয়েছে।
হ্যাঁ হয়েছে, হয়েছে তো।
হয়ে গেছে। এটা কি বানাইছি?
7-8 মিনিটের মতো রেখেছিলাম, এবার খুলে দেখবো পিঠেটা হয়েছে নাকি। হয়ে গেছে।
ও দিদি, এগুলো সবটাই করি।
হ্যাঁ করে ভালো।
দাও গো, এবার হয়ে গেল।
এই তো আমারও হয়ে গেছে।
দাও, তরকারি পুর পিঠেগুলো করে নেবো। এবার চাপা দিয়ে দেবো।
একটু টাকা দিতে দাও
তরকারি পিঠে এখনো হোক, ঢালি এখনো কাঁচা, এখনো পাকা হোক।
না, এইগুলো খাবো
এক্ষুনি খাবি,
এক্ষুনি কি করে খাবি?
একটু হোক হলে তো খাবি।
না,
আচ্ছা ঢেলে দাও তো, হয়ে গেছে নাকি?
চাপা খুলে দেখে নেবো পিঠেটা হয়েছে নাকি।
আমি যাব।
ফুলে কত বড় বড় হয়েছে দেখো তরকারির পিঠেগুলো।
হয়ে গেছে।
কি করছি?
তরকারির পুর পিঠেগুলো হয়ে গেল, এবার ঢেলে নেবো।
মজা হতো।
এইগুলোও খুব ভালো হয়েছে।
সবাই দেখো না কেমন পিঠে খেতে বসে পড়েছে।
আমি দাদুরটা নিয়ে নেবো।
হাই বাবুন ঝুলিটা নিয়ে নিয়েছে সে।
আচ্ছা নে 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 না, দে না।
তরকারি এনাও নারকলে। সিংহাসনে বসেছে কেন আজকে?
দাদু আমাকে সরিয়ে দিয়েছে, বলে তুই সেদিক যা, আমি এখানে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বসি, রোদে বসি।
ঠিক আছে যাও। এই যে হচ্ছে নারকেলের পিঠে। হ্যাঁ
নারকেলের দিলে
খুব ভালো হয়েছে।
কি ওই আমাকে বলো, আমি
খুব ভালো লাগছে, খুব টেস্টি।
হেভি লাগছে।
উল্টি পড়ে যাবো আমি।
এটা বাউনঝুলি, আমি দাদুরটা নিয়ে নিচ্ছি।
দাদুটা তুই নিয়ে নিয়েছিস,
হ্যাঁ,
কেনে কেনে
তোকে এবার বাউন বিদায় দিতে হবে। দাঁড়া,
ও দেখো মা, নারকেলটা পুরো একদম রস বেরিচ্ছে।
এটা গুড় লে গুড়
বাসি
নাকি গুড়?
গুড়লে গুড়।
গুড় আছে নারকেল।
বাসি পিঠে খেতে আরো ভালো লাগে, তখন একদম রস টপটপ
এটা তরকারি।
জানি সকালে আমার হেভি লাগে।
করে। হ্যাঁ
আমি আগে তরকারির খাবো, তারপর নারকলের খাবো।
আমি আবার না করে খাচ্ছি।
না, মিষ্টিটা আমি লাস্টে খাবো। পৌষ পার্বণের দিন প্রত্যেকের বাড়িতে পিঠে হয়, সেই সকাল থেকে পিঠে তৈরি করা শুরু হবে রাত পর্যন্ত।
রাত
সারাদিন পিঠে খেয়ে থাকতে হয়, ভাত খেতে নেই, ভাত মুড়ি।
আমি খাইছি,
আবার বারুণীর চানে যাবে পিঠে নিয়ে।
পৌষ পার্বণের পুর পিঠে আমাদের বাঙালিদের খেতেই হয়।
আমি বাবার জন্যটা খাবো।
হ্যাঁ, মায়ের হাতের পুর পিঠে দু রকমের আজকে কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। আরও কে কি পিঠা রেসিপি দেখতে চান জানাবেন, অবশ্যই মা তৈরি করে আপনাদের দেখাবে। নতুন নতুন রান্নার ভিডিও পেতে Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।